আল্লাহ রাসূল বলেন, পবিত্র মাহে রমাদানের পর থেকে নিয়ে আমার আল্লাহ রব্বুল আলামিন তিনটা মাসকে সব থেকে সম্মানিত ঘোষণা করেছে। সুবহানাল্লাহ। তার মধ্যে 1 নম্বর হচ্ছে জিলকদ, শাওয়াল, জিলকদ আর জিলহজ। এই তিনটা মাসকে আমার আল্লাহ রব্বুল আলামিন বান্দার জন্য উপহার স্বরূপ দিয়েছে। কন সুবহানাল্লাহ। কেন উপহার স্বরূপ? এই তিন মাসকে বলা হয় পবিত্র হজের মৌসুম। জোরে কন কি? পবিত্র হজের মৌসুম, বিশেষ করে জিলহজ। এই জিলহজ মাসে হাজিরা ওই মদিনাতুল মনোয়ারায়, মক্কা, আল্লাহ রাব্বুল আলামিনের পবিত্র হাকিমে কাবা বাইতুল্লাহর উদ্দেশ্যে বান্দা যখন রওনা দেয়, আর বান্দা আল্লাহকে ডেকে বলে, লব্বাইক আল্লাহুম্মা লব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকাল মুলক লা শারীকা লাক। রব্বুল আলামিন, আমি তোমার রওজা পাকে হাজির। সুবহানাল্লাহ। আল্লাহ, আমি তোমার হাকিমে কাবা হেরেম শরীফের মধ্যে হাজির। আল্লাহ, তুমি ব্যতীত পৃথিবীর মধ্যে আর কেউ নেতা নাই। আল্লাহ, তুমি এক অদ্বিতীয়, তোমার কোনো শরিক নাই। সুবহানাল্লাহ। তাহলে সেই জায়গায় যাওয়ার পর আল্লাহর উপরে কোনো নেতা নাই। আবার এই বাংলার জমিনে মক্কা থেকে ফিরে এসে দেখা যায় যে আমার নেতার চরিত্র ফুলের মতো পবিত্র, নামাজ পড়ে না এক ওয়াক্ত। জোরে কন ঠিক কিনা? আমার প্রিয়জনেরা, দেখা যায় মক্কা শরীফের মধ্যে যাওয়ার পর আমি আর আপনি সবাই এক হয়ে যাই, ওই আল্লাহ রব্বুল আলামিনকে মেনে নেই, আল্লাহ সব ক্ষমতার মালিক, সব ক্ষমতাধর। কিন্তু যার যার নিজ দেশে যাওয়ার পর আবার আমরা কেন ওই আল্লাহরেই ভুলে যাই? এখান থেকে শিক্ষা গ্রহণ করতে হবে।